দেশকে বিজেপির হাত থেকে বাঁচাতে এবং রাজ্যকে তৃণমূলের দুর্নীতি এবং অপশাসনের হাত থেকে বাঁচাতে পারে একমাত্র বাম কংগ্রেস জোট, এ নিয়ে কোনো সংশয় বা দোদুল্যমানতা নেই। বৃহস্পতিবার সন্ধ্যায় যাদবপুর কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের সমর্থনে সুকান্ত সেতু মোড়ে জনসভা থেকে এমনটাই বার্তা দিলেন সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। বৃহস্পতিবার সৃজন ভট্টাচার্যের নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন বর্ষিয়ান সিপিআইএম নেতা রবীন দেব, খোকন ঘোষ দস্তিদার, চন্দনা ঘোষ দস্তিদার, কংগ্রেস নেতা সৌম্য আইচ, যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য, বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সহ অন্যান্য বাম ও কংগ্রেস নেতৃত্ব। ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন, দেশকে লুট করে পুঁজিপতিদের কাছে বেচে দিচ্ছে বিজেপি আর তৃণমূল কংগ্রেস যোগ্যদের চাকরি চুরি করে ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারে নিমজ্জিত করছে। এই অবস্থা বদলাতে যাদবপুরে কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করারও আহ্বান জানান মীনাক্ষী। মীনাক্ষী বলেন, তৃণমূল বিজেপি আসলে ভয় পেয়েছে, তাই সৃজনের পোস্টার ফ্লেক্সে রাতের অন্ধকারে কালি লাগাচ্ছে। ওরা যত এ কাজ করবে তত আমাদের ভোট বাড়বে বলেও জানান যাদবপুর কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এদিন বিজেপি তৃণমূলকে বিধে বক্তব্য রাখেন কংগ্রেস নেতা সৌম্য আইচ, বর্ষিয়ান সিপিআইএম নেতা রবীন দেব, চন্দনা ঘোষ দস্তিদার, উৎপল দত্ত সহ আরও অনেকে। সুকান্ত সেতুর মোড়ে জনসভায় জনসমাগম হয়েছিল বেশ ভালো। Bureau report, Onkar Bangla.